আমার ব্যাগের পকেট দেওয়া ছোট একটা পাঁচ ব্যাগ আনলে, এই পাঁচ ব্যাগের পকেটে আনলে এই নিয়ে গেছে।
শরণখোলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিতে এসে টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়েছিলেন। সেই লাইনে দাঁড়ানো অবস্থায় এখানে তিনজন যারা ডাক্তার দেখাবেন তাদের ব্যাগ থেকে নগদ অর্থ, মোবাইল এবং আইডি কার্ড নিয়ে যায় এবং এতে তারা কান্নায় ভেঙে পড়েছেন এবং তাদের কান্নায় এই হসপিটালের আকাশ বাতাস ভারী হয়ে এসেছে। স্থানীয়রা বলছেন, যারা প্রত্যক্ষদর্শী, যে প্রায় শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিতে আসা রোগীদের কাছ থেকে এইরকম চক্ররা তারা বিভিন্ন সময় মোবাইল ফোন, নগদ অর্থ এবং অন্যান্য মূল্যবান যে প্রয়োজনীয় উপকরণ সেগুলো নিয়ে যান। এতে করে শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিতে আসা রোগীদের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। তা আমরা এই বিষয়ে একটু শুনতে চাই, যাদের আজকে চিকিৎসা করাতে এসে এবং চিকিৎসার জন্য যে টিকিট কাটতে হয় সেই টিকিট কাটতে গিয়ে তাদের ব্যাগ থেকে তাদের মূল্যবান সব উপকরণ এবং নগদ অর্থ নিয়ে যায়, সেই সম্পর্কে একটু জানবো। খালা, আজকে কি হয়েছে? আপনারা এই যে লাইনে দাঁড়ালেন, তারপরে কি ঘটনা ঘটেছে, কি কি মালামাল নিয়েছে আপনাদের কাছ থেকে?
আমার কাছে 1100 টাকা আর একটা স্বর্ণ বন্ধক থোয়া একটা স্বর্ণের কাঠ এই নিয়ে গেছে। একটা বাক্স ছোট্ট মানি ব্যাগ ছিল, এই মানি ব্যাগের ভিতর ছিল, এই ব্যাগ মানি ব্যাগ সহ নিয়ে গেছে।
আচ্ছা, আপনারা কোথায় সিরিয়াল বা লাইনে দাঁড়িয়েছিলেন?
এই ঘরের সামনেই দাঁড়াইছি।
দাঁড়াইছিলেন?
হ্যাঁ, টিকিট দেয়, এই টিকিটের এনে সিরিয়াল দিয়ে দাঁড়াইছি। টিকিট নিয়ে যখন বাইরেছি তখন দেখি ব্যাগের চেন খোলা। এই চেন খোলা দেখে আমি টাকার জন্যে খোঁজাখুঁজি করি আর আতঙ্ক হইয়া পড়ি।
আপনাদের শুনলাম চিকিৎসা করাতে এসে আপনাদের নগদ অর্থ, মোবাইল ফোন এবং আইডি কার্ড নিয়েছে, কিভাবে কি হলো একটু বিষয় একটু বলবেন আমাদেরকে।
আমার মেয়ে যাইয়া বারিন্দে বসা আনলে, হেনে দুইটা মহিলা আনলে, এখন চোখে আর দেই না যে নেছে না না নেছে। ওইন দিয়ে আমার মেয়েরে কয় কি, তুই ব্যাগটা দে আমি দেখি ওইন দিয়ে স্লিপ কেটে আই. কয় তো আমার নেন। আমি সেই ব্যাগটা নিয়ে এই আইছি। আই এক মহিলার লোক কথা বলছি, কই আপা কোনখানে স্লিপ কেটে ভালো হইবে? কয় এই নে কাটেন। সেই কইছে বার হেবার আমি যাই আবার মেয়েটা কয় কি ব্যাগ ধর আর টাকা দে। এখন যাই দেই যে চেন খোলা, চেন খোলা, হ্যাঁ আমার আইডেন্টি কার্ড আর বাপের আইডেন্টি কার্ড, তারপর টাকা 1750, তারপর কারেন্ট বিল দুইটা, সেই সবটা সব ওই মেনিটি আর মোবাইল একটা, সেই সব ওই মেনিটি ব্যাগ শুদ্ধই লই গেছে।
আচ্ছা, আপনারা যে সিরিয়ালে দাঁড়িয়েছিলেন টিকিট কাটার জন্য, আপনি দাঁড়াননি তো?
না, আমি সিরিয়ালে দাঁড়াইনি, আমি দাঁড়াইনি।
আচ্ছা, আপনি যে সিরিয়ালে দাঁড়িয়েছিলেন টিকিট কাটার জন্য, সেখানে কোনো পুরুষ লোক ছিল না মহিলারাই সবাই?
পুরুষ ছিল ডান সাইডে 5 জন, আটটা মহিলারই ছিল।
আচ্ছা, আপনাদের কয়জনা টাকা নিয়েছে এরকম?
আমাকে দুইজনের টাকা নিয়েছে, একজনের 4000 টাকা নিয়েছে, আর আমার 1100 টাকা আর একটা স্বর্ণের ওই।
আচ্ছা, আপনার কি গিয়েছে? আপনার
আমার কাছে 1750 টাকা আর ওই দুইজনের আইডেন্টি কার্ড আর বাপের আর আমার, আর ওই কারেন্ট বিল দুইটা, ওই হিসেবটা আর কি। আর খুচরো খুচরো কয়টা আনলে দুইটা একটা এরকম কয় টাকা আনলে।
আপনারা শুনলেন, যারা শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সকে চিকিৎসা নিতে আসবেন অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এবং আমরা শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সের যিনি প্রধান রয়েছেন ডক্টর প্রিয়গোপাল বিশ্বাস, তার দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের সিসি ক্যামেরা চেক করবেন এবং অবশ্যই নিরাপত্তার ব্যবস্থা আপনারা জোরদার করবেন এই প্রতারক চক্রকে ধরার জন্য।